আপনার নাম?
আমার নাম গুলজার রহমান।
কি বলবেন আপনি?
আমি আসছি জগন্নাথ ধাম দেখতে।
আচ্ছা।
সাথে দীঘাও একটু ঘুরতে।
হ্যাঁ।
জগন্নাথ ধামে আসার পরে একটা অন্যরকম ফিলিং হচ্ছে আর কি।
আপনারা দেখছেন Banglar awaaz.
হ্যাঁ,
অক্ষরধামের মতো, দিল্লিতে অক্ষরধামের মতো।
দিল্লিতে অক্ষরধামের মতো।
হ্যাঁ।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
সপরিবারে এসছেন?
মোটামুটি আসছে, স্বামী স্ত্রী আসছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ছেলেরা এখন দিল্লিতে আছে।
আপনাদের বাড়ি কোথায়?
নারায়ণপুর, তমলুক।
তমলুক থেকে পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর।
কি বলবেন?
দীঘা এসেছি অনেকবার, এ প্রথমবার নয়।
হ্যাঁ।
আমি বিগত অনেক বছর এসেছি। এবারে নতুন আকর্ষণ ছিল আমাদের জগন্নাথ মন্দির দেখব।
আচ্ছা।
আমরা খুবই আপ্লুত এবং মন্দিরটা দেখেও খুব আনন্দিত। মন্দিরে গেছিলাম, মন্দিরেই পুজো দিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা।
এবং মন্দির থেকে মন ভরে গেছে।
আচ্ছা।
একটা অন্যরকম অনুভূতি।
মানে আগের দীঘা দেখেছেন আর এবারে দীঘা দেখলেন, কতটা তফাৎ মনে হচ্ছে?
অনেক আলাদা অনুভূতি। এবং মন্দির থেকে তো অবশ্যই আলাদাভাবে তৈরি হয়েছে মন্দিরটা, আমাদের দিদির অনুপ্রেরণায় সুন্দর মন্দির হয়েছে। আমরা মন্দির গেছি, পুজো দিয়েছি, সুন্দরভাবে প্রসাদ পেয়েছি, একটা অন্যরকম অনুভূতি পেয়েছি।
মানে আপনার নাম?
আমার নাম গুলজার রহমান।
কি বলবেন আপনি?
আমি আসছি জগন্নাথ ধাম দেখতে।
আচ্ছা।
সাথে দীঘাও একটু ঘুরতে।
হ্যাঁ।
জগন্নাথ ধামে আসার পরে একটা অন্যরকম ফিলিং হচ্ছে আর কি। এত সুন্দর কাজ, আর এখানে একটা টুরিস্ট ভালো স্পটও হয়ে গেছে।
এত সুন্দর মন্দির, হ্যাঁ, পরিবেশ খুব ভালো লাগে। দীঘা এসে দীঘার একটা অনুভব আলাদা, এই মন্দিরে আসার পরে অনুভবটা, এই মন্দির হওয়াতে আরও ভালো লাগে।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, বাড়ি হচ্ছে বেলাতে।
জলপাইগুড়ি।
বলার ভাষা নেই। শুধু আমি হিন্দু ধর্মের, হিন্দু সম্প্রদায় বলে নয়, এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সকলে আসছে।
সবাই আসছে। হ্যাঁ।
এবং যখন আমার মনে হয় জগন্নাথ মন্দিরে সবাই যাচ্ছে, এবং সবারই আনন্দ লাগবে।
সবাই যাচ্ছে
আমার ভালো লেগে সবার ভালো লাগার কথা।
আপনার নাম কি?
আমার নাম শুভ রায়।
হ্যাঁ, শুভ রায়।
শুভ রায়।
আপনার বাড়ি?
আমার বাড়ি আরামবাগ থানা, হরিণখোলা পোস্ট অফিস, গ্রাম বিরাজ।
এই প্রথমবার।
প্রথমবার। কেমন লাগছে, কেমন দেখছেন?
বহুত ভালো লাগছে, বহুত সুন্দর হয়েছে।
হ্যাঁ। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বালেশ্বর।
এই জায়গা কেমন লাগছে?
ভালো লাগছে খুবই।
হ্যাঁ। আর আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি তোমার দোস্তুরা।
কোন থানা?
কুস্তি থানা।
জেলা?
দক্ষিণ 24 পরগনা।
দক্ষিণ 24 পরগনা। আপনার
ঘাটাল থেকে নকিবুল ইসলামের রিপোর্ট, আপনারা দেখছেন বাংলার আওয়াজ, সত্যের সাথে মিথ্যা।